এখন আমাদের যে অবস্থা, আর আমি যখন ক্রিকেট কমিটির আহ্বায়ক ছিলাম তখন আসলে আমার কিন্তু একার কোনো কিছু করার সম্ভব না। ওখানে আমাদের যে কমিটি ছিল, কমিটির সাথে সকলের একমত হওয়ার পর আমি কাজ করতে হয়। আর এখানে আমার একক ক্ষমতা বলে এবং আমাদের দীর্ঘদিনের বন্ধু আলাউদ্দিন, আমরা একসাথে ক্রিকেট কমিটিতেও ছিলাম, কিন্তু এখানে আমাদেরকে কৈফিয়ত দিতে হয়, কারণ আমাদের এখানে জেলা রয়েছে আপনার আমাদের যে মেইন কমিটির ডিসি সাহেব, ডিসি সাহেবের অনুমতিক্রমে তারপর আর সাধারণ সম্পাদক থাকে, অনেক কিছু ফর্মালিটি মেনটেন করে কাজ করতে হয়। এই কারণে জেলা লিগগুলা করতে গেলে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, কিন্তু নিজাম স্মৃতির ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা থাকে না, কারণ এখানে স্পন্সর আমি, আর আপনার যে আমাদের যে সাবেক যে কমিটি, ক্রিকেট কমিটি, আমরাই কিন্তু এই 2-3 বছর নিজাম স্মৃতি ক্রিকেট আমরাই কমিটি। আর আমাদের এখানে আরেকটা জিনিস না বললে নয়, একটা ক্রিকেট খেলোয়াড় কখন উঠবে? যখন আপনার ডেভেলপমেন্ট হবে। অনেকে হয়তো এখানে জানে না, আমাদের রফিকুল্লাহ আক্তার মিলন ভাইও বলছে, আমাদের কিন্তু আমরা এখন যে পর্যায়ে আছি, মানে আমাদের অহংকার করার মতো, আমাদের জাতীয় টিমের মিশু আছে, আমরা কিন্তু টায়ার ওয়ানে চ্যাম্পিয়ন হয়ে কিন্তু আমরা এখানে আসছি। আজকে কিন্তু এটা আজকে 27 বছর নিজাম স্মৃতি করার কারণে বা অন্যান্য খেলা সম্পৃক্ততা হওয়ার কারণে কিন্তু আজকে আমরা এই পর্যায়ে আসছি। আমরা চ্যালেঞ্জ নিয়ে আমরা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছি, আমরা নোয়াখালী জেলা কিন্তু চ্যাম্পিয়ন টিম।
এটাতে আমি যে মেসেজটা সবচেয়ে বড় হিসাবে পাই সেটা হলো, আমার সামনে যারা খেলোয়াড় আছে তারা হয়তো অনেকের জন্ম হয় নাই যখন এই টুর্নামেন্ট যখন চলে। এই যে খেলাধুলা একটা ভ্রাতৃত্ব বন্ধন, একটা যে একটা বন্ধুত্ব তৈরি হয়, এত সহজে আর কোনো কিছু বন্ধুত্ব তৈরি হয় না। আমি যতটুকু জেনেছি এই নিজাম স্মৃতি যার নামে করা হয় তেনার বাড়ি কবিরহাট, এবং উনি এই 27 বছর আগে গত হয়ে গিয়েছেন। এবং ওনার একজন বন্ধু, কিভাবে বন্ধুকে লালন করা যায়, কিভাবে বন্ধুকে নিয়ে এগিয়ে যাওয়া যায়। আমাদের হয়তো অনেকের বন্ধু আছে যারা এরকম অকাল মৃত্যু অনেক আগে দুনিয়া থেকে চলে গেছে, আমাদের হয়তো এখন স্মরণও আসে না, মনেও আসে না। কিন্তু কতটুকু বন্ধুর প্রতি ভালোবাসা থাকলে উনি একটা জিনিসকে এইভাবে ক্যারি করে সামনের দিকে নিয়ে যাচ্ছে। এটা করে কিন্তু ওনার দুইটাই কোনো বেনিফিটেড না, বরঞ্চ ওনার কাছ থেকে আরও অর্থের কি খরচ হয়। এটা ওনার বন্ধুর স্মরণে, বন্ধুকে ভালোবেসে, ক্রীড়াকে ভালোবেসে একজন ক্রীড়া সংগঠক হিসেবে উনি এই কাজটা করে যাচ্ছেন, যেটা আমাদের কাজে লাগানো উচিত। এখানে আশরাফুল আজিজ ভাই বলেছেন যে এটাকে আরও বড় পরিসরে সামনে দিয়ে করা যায় কিনা, আমিও তাই বলবো যে এটাকে আরও সামনে আরও বড় পরিসরে যেন করতে পারি।
আসলে সত্যি কথা বলতে নিজামুদ্দিন পিন্টু সাহেব যেটা বলেছেন যে এটা সত্য। আমি নোয়াখালী স্টেশনে 5 বছর হয়ে গেছে আমার। আসলে আমাদের এই মাঠটা কিন্তু আসলে ক্রিকেটের জন্য উপযুক্ত নয়, কারণ যে অবস্থায় আছে এই অবস্থায় ক্রিকেট খেলাটা আমাদের জন্য খুব ঝুঁকিপূর্ণ। আমরা খুব রিসেন্টলি আমরা ওই যে prime bank school cricket tournament যেটা বেগমগঞ্জ করেছিলাম, সেই বেগমগঞ্জ মাঠেও গিয়ে দেখলাম সেটাও আমাদের জন্য মানে উপযুক্ত তো নাই, বড় বড় গর্ত খেলার জন্য। আর আমাদের সেনবাগে যে একটা স্টেডিয়াম আছে সেটারও মানে খুবই লাজুক অবস্থা। আসলে আমি এটা খুবই দুঃখ প্রকাশ করছি এর জন্য। আমি ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি, বেগমগঞ্জের ইউএনওর সাথে আমার যে কথা হয়েছে, উনি 3 ফিট।